হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে এই শ্রাবণ মাসে যে সকল ভক্তরা মহাদেবের ব্রত পালন করেন, অর্থাৎ শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে যারা শিবব্রত পালন করে থাকেন, তারা অবশ্যই মনে রাখবেন শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালিত হতে চলেছে আগামী 29শে জুলাই সোমবার। আর এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার অর্থাৎ আগামীকাল ভুলেও খাবেন না এই সকল জিনিস। আর অবশ্যই জানবেন মহাদেবকে প্রসন্ন করতে হলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কিভাবে মহাদেবের পূজা অর্চনা করা হয় এবং অবশ্যই জানবেন কোন খাবার খেতে হয়, কারণ শ্রাবণ মাস হলো ভগবান শিবের অত্যন্ত পবিত্র একটি মাস। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসে হয়েছিল সমুদ্র মন্থন। এই শ্রাবণ মাসটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, কারণ এই মাসেই ভগবান শিবের জন্ম হয়েছিল আর এই মাসেই হয়েছিল সমুদ্র মন্থন। তাই বলবো প্রত্যেক ভক্তরাই এই দ্বিতীয় সোমবারে ভুলেও এই কয়েক কটি খাবার খাবেন না। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তার সঙ্গে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। 29শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালিত হচ্ছে। যে সকল এই শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে শিবব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কোন খাবারগুলো একদমই খাবেন না। এবং তারই সঙ্গে মহাদেবকে প্রসন্ন করতে হলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কিভাবে মহাদেবের পূজা করবেন। শ্রাবণ মাস শিবের মাস হিসেবে খ্যাত। এই মাসে প্রতিটি সোমবারই শিবের ব্রত পালন করে থাকেন অনেক ভক্তগণ। শ্রাবণ মাসের প্রথম সোমবারটি পালিত হয়েছিল 22শে জুলাই সোমবার। অনেক ভক্তরাই তাদের শিবের ব্রত পালন করে থাকেন তাদের মনস্কামনা পূরণের জন্য। শিব মূর্তি বা শিবলিঙ্গের উপর দুধ অর্পণ করা শ্রাবণ মাসের অন্যতম পূজা পদ্ধতি। তাই বন্ধুরা বলবো, কোনো মতেই শ্রাবণ মাসের এই কটি খাবার ভুলেও মুখে তুলবেন না। এর ফলে এই সোমবারে মহাদেব রুষ্ট হয়ে যেতে পারেন। সেই সকল খাবার দিকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। যে সকল ভক্তরা শিবের ব্রত পালন করবেন তাদের অবশ্যই নিয়ম মেনে ও নিষ্ঠা সহকারে পালন করবেন। কথিত আছে, ভক্তি ভরে মহাদেবের উপাসনা করলে সংসারের সব অশান্তি দূর হয়, আটকে থাকা কাজ সুন্দরভাবে শেষ হয়, রোগমুক্তি ঘটে এবং অর্থনৈতিক উন্নতি হয়, ফলে সংসারে সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসে কেন শিবের ব্রত পালন করতে হয় সেই ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। শ্রাবণ মাসে শিবব্রত পালন করার নানা রকম মত রয়েছে। পুরাণ মতে লিখিত রয়েছে যে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, উঠে এসেছিল গরল। বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য দেবাদিদেব মহাদেব পান করেছিলেন সেই গরল। সেই গরল তিনি কণ্ঠে ধারণ করেন, তাই তার নাম হয় নীলকণ্ঠ, কারণ তিনি নীল বর্ণ হয়ে গিয়েছিলেন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আপনারা অবশ্যই মহাদেবকে দুধ অর্পণ করুন, তার সঙ্গে গঙ্গা জলে ভোলানাথকে স্নান করিয়ে দেবেন। এই শ্রাবণ মাসে সকল দেবতারা পবিত্র গঙ্গা জলে মহাদেবকে স্নান করিয়েছিলেন। সেই কাহিনী স্মরণ রেখে পুরো শ্রাবণ মাসই মহাদেবকে দুধ জলে স্নান করান সকল ভক্তরা। দ্বিতীয় মতে শিব তার শ্বশুরমশাই দক্ষরাজকে কথা দিয়েছিলেন যে এক মাস তার বাড়িতে থাকবেন এবং দক্ষরাজ নামের বিশেষ শিব পূজা প্রচলিত হবে। কোনো এক শ্রাবণ মাসে পার্বতীকে সঙ্গে নিয়ে তিনি শ্বশুরবাড়ি গিয়েছিলেন এবং এক মাস সেখানে ছিলেন। এরপরেই দক্ষ শিবের পুজো চালু হয়েছিল। হরিদ্বারের কাছে কনখনে দক্ষদেবের মন্দিরে এখনও আছে। এই কারণে শ্রাবণ মাসকে শিবের আরাধনার মাস বলা হয়। তৃতীয় মতটি হচ্ছে অনেকটা পরিবার ও সমাজের সঙ্গে জড়িয়ে রয়েছে। শিবের সৃষ্টি হচ্ছে দেবতা। শ্রাবণ মাস হলো সৃষ্টির মাস, অর্থাৎ শ্রাবণ মাসে যে কোনো ফসল সৃষ্টি হয়। বর্ষাকালে এই সময় জমিতে ধান ও তারই সঙ্গে অন্যান্য শস্য বপন করা হয়। জমি কর্ষণ করে বীজ ধান রোপণ করেন অনেক কৃষকরা। শিবপুরাণে রুদ্র সংহিতায় এই সময়ে মহাদেবকে ধান্য শস্য দিয়ে পুজো করার কথা বলা রয়েছে শাস্ত্রে। তাই শ্রাবণ মাস ধর্ম এবং পরিবারের সামাজিক মাস হিসেবে পরিচিত রয়েছে। মনে করা হয় মহাদেব খুব অল্পতে তুষ্ট হন, তাই অতিরিক্ত কোনো আয়োজনের দরকার নেই। টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফুল, কলকে ফুল আর শ্বেতচন্দন দিয়ে এই শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন। এর ফলে মহাদেব খুবই খুশি হবেন আপনার প্রতি। এছাড়াও গাঁদা ফুল, যে কোনো সাদা সুগন্ধি ফুল মহাদেব পছন্দ করেন। নৈবেদ্য, মিষ্টান্ন, ফলমূল নিবেদন করলেই অনেকটাই খুশি হবে এই শ্রাবণ মাসে। অবশ্যই মনে রাখবেন, যেসব ভক্তরা শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবারে ব্রত পালন করবেন তাকে কোনোরূপ নেশাদ্রব্য, মদ্যপান, বিড়ি, চা প্রভৃতি থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে যে সকল মানুষরা ব্রত করেন তারা এই সকল নেশাদ্রব্য থেকে দূরে থাকবেন। শিবপুরাণ অনুযায়ী অবশ্যই মনে রাখবেন যে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে কাঁচা দুধ খাওয়া একদমই নিষিদ্ধ। আপনারা যদি শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার পালন করে থাকেন তাহলে অবশ্যই কোনো মতেই খাবেন না কাঁচা দুধ। অনেক ভক্তরাই মনে করেন কাঁচা দুধ খাওয়া শুভ, কিন্তু তা একদমই না। এটি সমুদ্র মন্থনের সময় মহাদেবকে দেবী পার্বতী তার বিষ গলা থেকে নামানোর জন্য তার স্তনদুগ্ধ পান করিয়েছিলেন। তাই এই দিনে আপনারা মহাদেবকে নিবেদন করবেন কাঁচা দুধ, কিন্তু আপনারা ভুল করেও তা খাবেন না। শ্রাবণ মাসের সোমবারে ভুল করেও কোনো আমিষ খাবার খাবেন না। আপনাদের যদি খেতেই হয় অন্যান্য দিনগুলিতে খান, কিন্তু সোমবার যেহেতু শ্রাবণ মাসের মহাদেবের মাস, তাই একদমই সোমবার কোনো আমিষ খাবার খাবেন না। আর অবশ্যই অনেক ভক্তরা এই শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের ব্রত পালন করে। তাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কোনোরূপ আমিষ জাতীয় খাবার, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মাশরুম এই সকল ধরনের খাবার মোটেই খাবেন না। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে কোনো শাকসবজি খাওয়া থেকেও বিরত থাকতে হবে, কারণ শাকসবজিতে শ্রাবণ মাসে অনেক ধরনের পোকামাকড়ের ডিম থাকে। পোকামাকড়ের ডিম থেকে থাকে এই শ্রাবণ মাসে। তাই শাক পাতা এই শ্রাবণ মাসে যতটা পারবেন খাওয়া থেকে এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ব্রতটি যে সকল ভক্ত পালন করবেন তাদের এই সকল খাবার অবশ্যই এড়িয়ে চলতে হবে। আর যে সকল ভক্তরা উপবাস করবেন না তারাও কিন্তু এই সকল খাবার এড়িয়ে চলবেন। এর ফলে মহাদেব রুষ্ট হন, পরিবারে অমঙ্গল আসতে পারে। তাই মহাদেবের কৃপা বর্ষিত করতে চাইলে শ্রাবণ মাসে এই সকল খাবার এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের এবার শুভ সময় আমরা দেখে নেব। 2024 সালে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালন হবে 29শে জুলাই। প্রদোষকালের সময় বেলপাতা, জল অর্পণ করা হয় শিবলিঙ্গে। শ্রাবণ সোমবারের উপবাস করলে সমস্ত সুখ পাওয়া যায়। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারের ব্রহ্ম মুহূর্ত থাকবে এই দিন সকাল 4টে বেজে 17 মিনিট থেকে 4টে বেজে 59 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকবে সকাল 6টা 17 মিনিট থেকে সকাল 7টা 50 মিনিট পর্যন্ত। অরিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা থেকে দুপুর 12টা বেজে 55 মিনিট পর্যন্ত। সোমবার হলো চন্দ্রের দিন। চাঁদের নিয়ন্ত্রক হলেন ভগবান শিব। তাই সোমবারে চন্দ্রদেবের পূজা করলে চন্দ্রদেবের পাশাপাশি ভগবান শিবেরও আশীর্বাদ পাওয়া যায়। শ্রাবণ মাসের সোমবার বিবাহ এবং সন্তান সংক্রান্ত সমস্যা থেকে সম্ভবের একটি শুভ দিন। কুণ্ডলিতে যদি শনির সাড়ে সাতি দশা থাকে তাহলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ভোলানাথকে অর্পণ করতে হবে কালো তিল এবং অপরাজিতা ফুল। মান্যতা রয়েছে এমন করলে সকল কষ্ট থেকে মুক্ত পাওয়া যায় এবং তারই সঙ্গে জীবনের উন্নতির পথ খুলে যায়। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ব্রত পালনের নিয়ম অবশ্যই শ্রবণ করবেন। শ্রাবণ মাসে খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে শিবের আরাধনা করুন। যারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের উপবাস করতে পারেননি তারা সোমবারে নিরামিষ খাবেন। অবশ্যই জানলেন যে কোন কোন খাবারগুলো খেতে পারেন এবং কোন কোন খাবারগুলো খাবেন না। অনেকেই পুরো শ্রাবণ মাস নিরামিষ খেয়ে ব্রত পালন করেন, কিন্তু অনেকেই শুভ বলে মনে করা হয়। বেলপাতা শিবের অতি প্রিয়। 21টি বেলপাতায় শ্বেত চন্দন দিয়ে ওম নমঃ শিবায় বলে অর্পণ করতে হবে। দুধ, গঙ্গা জল ও কালো তিল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। যে পাত্রে দুধ গঙ্গা জল দেবেন সেটি তামার না হলে ভালো। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ভক্তি ভরে শিবের স্তোত্র পাঠ করবেন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করবেন। যতবার পারবেন জপ করবেন। আপনারা পারলে 108 বার জপ করতে পারেন। এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এই দিন মনে রাখবেন, স্বামী ও প্রিয়জনের রোগ আরোগ্য ও সুস্থতা কামনায় মহাদেবের সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার পাঠ করুন। মহাদেব তার উপর কৃপা বর্ষিত করবেন। এর ফলে রোগ দূর হবে। নানা রকম সমস্যার মধ্যে আছেন এবং সেই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, তাহলে বলবো শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে ভোলানাথের কাছে একটি ফল অর্পণ করুন এবং আপনার মনের কথা ভোলানাথকে জানান। সমাধান হবে এমনই বিশ্বাস ভক্তদের। আপনারা নিষ্ঠা ভরে ভক্তি সহকারে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার মহাদেবকে পূজা অর্চনা করবেন। মহাদেবের মাথায় দুধ, গঙ্গা জল এবং কালো তিল মিশিয়ে অবশ্যই অর্পণ করবেন। আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে যে সকল ভক্তরা ব্রত করবেন তাদের এই 5টি নিয়ম অবশ্যই মানা প্রয়োজন। আর যদি না মেনে থাকেন তাহলে মহাদেব আপনার উপর রুষ্ট হতে পারে, আপনার সংসারে অমঙ্গল আসতে পারে। মনে রাখবেন, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। শিব পুজো তো করবেন, কিন্তু শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। মহাদেব তাকে প্রদক্ষিণ করা পছন্দ করেন না, তাই শিবলিঙ্গ কখনোই প্রদক্ষিণ করবেন না। আর শিবলিঙ্গে ঢালা জল যদি মাটিতে গড়িয়ে পড়ে, সেই ঢাল জল কখনোই মারাবেন বা ডিঙিয়ে যাবেন না। অবশ্যই মনে রাখবেন, মহাদেবকে ভুলেও নিবেদন করবেন না এই জিনিসটি। শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা দেবেন না। এছাড়াও তার সঙ্গে শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ কখনোই দেবেন না, বরং চন্দনের তিলক লাগাতে পারেন এবং শিবলিঙ্গে তুলসী পাতার বদলে বেল পাতা নিবেদন করুন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল অবশ্যই অর্পণ করুন এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে। আর একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এই সোমবার দিন কখনোই বেলপাতা ছিঁড়বেন না। তাই ভগবান শিবকে দেবার জন্য আপনি আগের দিন বেলপাতা তুলে রাখুন। আর অবশ্যই মনে রাখবেন, যে ব্যক্তি শিবের নৈবেদ্য খেতে বা নিতে বিলম্ব করবেন সে পাপের অংশীদারি হতে হবে। তাই অবশ্যই এই দিন আপনারা শিবের নৈবেদ্য মহাপ্রসাদটি গ্রহণ করুন। অবশ্যই মনে রাখবেন, এই শ্রাবণ মাসের সোমবারের উপবাস করার সময় কি কি খাবার খাওয়া যেতে পারে। 2 ঘন্টা অন্তর আপনারা ফল খেতে পারবেন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে উপবাস রাখার সময় আপনারা খেতে পারেন বাদাম, ফল, এছাড়াও বাজরা, পানি ফল, ময়দার তৈরি খাবারও খাওয়া যেতে পারে। কিন্তু মনে রাখবেন, অন্যান্য মশলাযুক্ত খাবার, পেঁয়াজ, রসুন এই সকল খাবার খাবেন না। এছাড়াও সর্ষের তেল, মুসুর ডাল, বেগুন, তিলের তেল খাওয়া যাবে না। এই দিন অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে এবং সৎভাবে এই শিবের ব্রত উপবাস করুন এবং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিব নাম জপ করতে কোনো মতেই যেন ভুলবেন না। অবশ্যই সর্বদা ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে আপনারা শিবের এই ব্রতটি পালন করুন এবং সর্বদা এই দিনে আপনারা সৎ এবং তার সঙ্গে কারোর সঙ্গে খারাপ আচরণ, খারাপ ব্যবহার এবং অবশ্যই মনে রাখবেন এই দিন কোনো মহিলাকে কোনো মতে অপমান করবেন না। এইভাবে আপনারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ব্রতটি পালন করুন এবং অন্যদেরকেও উৎসাহিত করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব কথাটি লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।